নমস্কার, আমি পল্লবী। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। তো আজ এক মাস পর মেয়ের স্কুল খুললো। সকালবেলায় অনেক দিনের একটা পুরনো অভ্যেস হয়ে গিয়েছিলো একটু দেরি করে ঘুম থেকে ওঠা। তো হঠাৎ করে মানে একদম ভোরবেলায় উঠে টিফিন রেডি করা, তাও ঘুম চোখে খুব বিরক্ত লাগছিল। কিন্তু কি করব, টিফিনটা তোমাকে দিতেই হবে। একটা টিফিন ওকে প্যাক করে দিলাম যেটা ও নিয়ে যাবে, স্কুলে গিয়ে খাবে, আর আরেকটা রেডি করলাম যেটা ও খেয়ে বেরোবে। কেন কি না টাইমটা তো অনেকক্ষণ, আটটা থেকে দেড়টা, খিদে পেয়ে যায়। আগে সকালবেলাটায় হালকা খাবারই খেত, কিন্তু এখন ঠিক করলাম যে না, স্কুল এই গরমের ছুটি খোলার পর একটু ভারী ভারী কিছু খাইয়েই পাঠাবো। তো যার জন্য একটা স্যান্ডউইচ করে দিয়েছিলাম। মেয়ে বেরিয়ে যাওয়ার পর টুকটাক কাজকর্ম সেরে ওকে ছুটির সময় আনতে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। এই কটা জিনিস ছাড়া আমি রাস্তায় একদমই বেরোই না। মেট্রো কার্ড, ছাতা আর আমার ঘড়ি আর মানি ব্যাগ। মেট্রো কার্ড ছাড়া মেট্রো যাওয়া আসলে লম্বা লাইনে টিকিট কাটা খুব ঝামেলা, তাই কার্ডটা করিয়েই রাখি। কী সুবিধা হয় জানি না, তবে ওই আর কি লাইনে দাঁড়াতে হয় না। তো যাই হোক, রেডি হয়ে গিয়েছিলাম, গিয়ে মেয়েকে আনার জন্য বেরিয়ে পড়লাম। তো যেতে যেতে তোমাদের সঙ্গে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা আমি জানাতে চাই, যেটা আমি ফল ভোগ করেছি, কিন্তু তোমাদের যাতে সুবিধে হয় সেই জন্য তোমাদের আমি আজকে জানাচ্ছি। ইউটিউবে এসে আমি যেটা জানলাম বা বুঝতে পারলাম যে চ্যানেলে শুধুমাত্র একরকমই মানে একটা জিনিসের ওপরেই কোনো কিছু ভিডিও দেওয়া যেতে পারে। মানে রান্নার চ্যানেল হলে সেটা শুধু রান্নারই শর্ট, রান্নারই ব্লগ বা Daily vlog রান্নার সঙ্গেও যায়, আমি দেখেছি এটা। কিন্তু তার মধ্যে ওই যে এখন রিলগুলো হয়েছে, রিল, রান্নার ভিডিও বা কোনো মেকআপের ভিডিও বা না মানে একসঙ্গে সবটা করে দিলেই না রিচ ডাউন হয়ে যায়, যেটা আমার ক্ষেত্রে শুরু শুরুতে হয়েছিল। প্রথমের দিকে তো জানতাম না এত কিছু আমি, তো প্রথমে প্রথমে আমি খুব মানে সব কিছুই দিয়েছিলাম, তারপরে আমার ওই চ্যানেল রিচ ডাউন হয়ে গিয়েছিলো। তো যাই হোক, এখন আস্তে আস্তে রিকভার করছি। তো যখন বেরিয়েছিলাম তখন খুব রোদ ছিল, কিন্তু মেট্রোই মানে যখন সেন্ট্রালে উঠলাম দেখলাম যে পুরো মেঘ অন্ধকার করে এসছে। তো মেয়ের একটা ঘড়ির চেন মানে লক এ হয়ে গিয়েছিলো, ঘড়িটার লক ভেঙে গিয়েছিলো। আর বউবাজারে এমন একটা জায়গা যেখানে অনেকগুলো জিনিসই মানে পাওয়া যায় বা একসঙ্গে অনেকগুলো কাজ হয়ে যায়, এটা তো আমি আগেই বলেছি। তো এইখানেই আমি ওর ঘড়ির লকটা ঠিক করতে দিলাম।
আর তার সঙ্গে যেটা বলছিলাম, তোমরাও চেষ্টা করো ইউটিউবে যারা রিলস করো তারা শুধু রিলস তার সঙ্গে ডেলি ব্লগ দিতে পারো, বা শুধু যারা রান্নার ভিডিও দাও তার সঙ্গে ডেলি ব্লগ দিতে পারো। কিন্তু এই মেকআপের ভিডিও, ডেলি ব্লগ, এমনি রিলস সব মিলিয়ে একসঙ্গে দিলেই মুশকিল। চেষ্টা করো যেটা করছো সেটা একরকমই, এমনি রিলস দিলে তার সঙ্গে ডেলি ব্লগ হয়, এটা আমি দেখেছি বা আমি নিজেও এখন যেটা করছি অসুবিধা হয় না। আমি এমনি রান্নার ভিডিও দিই আর এখন ডেলি ব্লগস দিই। তো ঘড়িটা সারানোর পরই আমি বেরিয়ে পড়লাম। এখানে ঠিক লালবাজারের উল্টো দিকেই বড় বড় জাম বিক্রি হচ্ছিলো, জাম কয়েকটা কিনে ফেললাম, মানে দেখে আর লোভ সামলানো গেল না। প্রত্যেকটা জামই কিন্তু ভালো ছিল, একদম ফ্রেশ। মেয়েকে তো নিয়ে চলে এলাম, কিন্তু বেরোবার সময় যেটা হলো বৃষ্টি আরম্ভ হয়ে গেল। হ্যাঁ, যে আক্ষেপ আমি মানে আমি আমার এতে লিখেছি টাইম থাম্বনেলে, সেটা হলো প্রত্যেক বছর ছুটি যখন খোলে ও বৃষ্টি নিয়েই ছুটিটা খোলে। এবছর এত গরম পড়েছিল ভেবেছিলাম মনে হয় বুঝি বৃষ্টিটা মিস হয়ে গেল, কিন্তু ঠিক স্কুলটাও খুললো আর বৃষ্টিটা আরম্ভ হলো। মানে বিগত কয়েক বছর আমার মেয়ে স্কুলে পড়ছে, দু এক বছর ছাড়া বেশিরভাগ সময় হয়েছে কি গরমের ছুটি খুলেছে যেদিন সেদিন থেকেই বর্ষা স্টার্ট বা বৃষ্টি স্টার্ট হয়েছে। এবছরও সেটা ভগবান পূর্ণ করে দিল সেই আশাটা। মাথায় বৃষ্টি নিয়েই বাড়ি ফিরলাম। দুপুরবেলায় আরেক প্রস্ত বৃষ্টি নামলো ঝমঝমিয়ে, আকাশ পুরো অন্ধকার করে এলো। তো ভেবেছিলাম কি স্কুলটা মানে এত গরম ছিল কতদিন ধরে, প্রচুর হিট স্ট্রোকের খবর আসছিল, খুব ভয় পেয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম স্কুলটা করবে কি করে, প্রত্যেক বছর তো বৃষ্টি নেমে যায়, বর্ষা শুরু হয়ে যায়, কিন্তু যাই হোক ভগবান শুনেছে, বৃষ্টিটা শুরু হলো, আর কোনো অসুবিধা হবে না স্কুল যেতে। তো বিকেলবেলায় রেডিমেড স্যুপ বানিয়ে দিয়েছিলাম। এই প্যাকেট স্যুপগুলো আনা থাকে, খুব একটা খায় না, খেতে চায় না, কিন্তু যখন দেখি কোনো উপায় থাকে না, টিউশন থাকে, তাড়াতাড়ি যাওয়ার থাকে, তখন করে দিতে হয়। আর এমনি খেলে কিছুক্ষণ তো পেট ভর্তি থাকেই, চিকেন স্যুপ থাকে, ব্রোকলি স্যুপ, ভেজ স্যুপ, সব রকমই থাকে। ও বললো চিকেন স্যুপটা খাবে, জাস্ট গরম জল অ্যাড করে দিলেই আর একটুখানি নাড়াচাড়া করে নিলেই স্যুপ রেডি। তারপর একটু বিট নুন গোলমরিচ ছড়িয়ে ওকে দিয়ে দিলাম। ব্যাস, এই হলো আজকের স্কুল খোলার দিনের আমার ছোট্ট করে একটা ব্লগ। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। যারা করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।